Hello, math magic classroom চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের করাবো ক্লাস নাইনের কষে দেখি 10.2 লাভ ক্ষতি চ্যাপ্টারের পাঁচের দাগের কোশ্চেনগুলো। আচ্ছা, পাঁচের দাগের কোশ্চেনগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। আচ্ছা, এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো পরীক্ষার সময় আসে। তো এক নম্বরের কোশ্চেনটা শুরু করা যাক, পাঁচের এক। আচ্ছা, ক্রয় মূল্য। আচ্ছা, তোমাদের কোশ্চেনটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিন থেকে দেখে নেবে, তবু আমি একবার বলে দিচ্ছি। ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? আচ্ছা, ধরি ক্রয় মূল্য is equal to 100 টাকা হলো, লাভ বলেছে 20%, অতএব লাভ হলো 100 ইন্টু 20% কত টাকা? তাহলে কত হলো? 100 ইন্টু 20% মানে 20/100 কত টাকা? 100 100 কেটে গেল, তার মানে 20 টাকা লাভ। তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য প্লাস লাভ is equal to বিক্রয় মূল্য। অতএব বিক্রয় মূল্য হলো is equal to ক্রয় মূল্য কত? 100 টাকা, লাভ কত হলো? 20 টাকা, এত টাকা is equal to 120 টাকা। এইটা হলো তোমার বিক্রয় মূল্য। আচ্ছা, এইবার কি বলেছে? বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? অতএব শতকরা লাভ ফর্মুলা কি আছে? লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই ক্রয় মূল্য। লাভ কত? 20% লাভ, লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই ক্রয় মূল্য কত? 100 টাকা।
আচ্ছা, এখানে বলছি বিক্রয় মূল্যের উপর লাভ, লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই বিক্রয় মূল্য 120 টাকা, 20 6 120, তাহলে 2 50-এ 100, 2 3-এ 6, তাহলে কত হলো 50/3। 50/3 মানে কত? ক্যালকুলেশন করলে আসবে 16.3 16 48, 16.2/3%। আচ্ছা, যারা ক্যালকুলেশন না করতে পারবে এটা রাতে করে নেবে। 3 দিয়ে 50কে ভাগ করে দাও, 3 1 3, 20, 3 6 18, 2, তাহলে 16.2/3, অর্থাৎ 16.2/3%। তাহলে শতকরা ফর্মুলা কি? লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর যদি লাভ হয় আর বিক্রয় মূল্যের উপর লাভ হলে কি হবে? লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হবে 120 টাকা। ওকে, তাহলে এক নম্বর কোশ্চেনটা হয়ে গেল। আচ্ছা, এবার আসি দু নম্বরের কোশ্চেন। আচ্ছা, দেওয়া আছে, তোমরা স্ক্রিন থেকে দেখে নিতে পারো। এছাড়া আমরা বলে দিচ্ছি, বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? আচ্ছা, এখানে বলছি ক্রয় মূল্যের উপর লাভ, আগেরটা ছিল বিক্রয় মূল্যের উপর লাভ, এটা ছিল ক্রয় মূল্যের উপর লাভ। বিক্রয় মূল্যের উপর 20% ধরি, বিক্রয় মূল্য is equal to 100 টাকা, লাভ কত বলেছে 20%, অতএব লাভ কত? 100 ইন্টু 20% কত টাকা? তাহলে কত হলো 100 ইন্টু 20/100 কত টাকা is equal to 100 100 কেটে গেল 20 টাকা হলো। এইবার বিক্রয় মূল্যের উপর 20% লাভ, ক্রয় মূল্যের উপর, তাহলে ক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য 100 টাকা, লাভ হলো 20 টাকা, তাহলে ক্রয় মূল্য কি হবে? বিক্রয় মূল্য মাইনাস লাভ is equal to ক্রয় মূল্য। অতএব ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? 100 টাকা, লাভ কত? 20 টাকা।
তাহলে ক্রয় মূল্য হলো 80 টাকা। হলো এইবার কি বলেছি, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, অতএব লাভ is equal to percentage লাভ কত বলেছি, ক্রয় মূল্য শতকরা লাভ, লাভ কত 20% লাভ, লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই কিসের উপর বলেছি, ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্য কত 80 টাকা, 20 4 80, 4 25 100, তাহলে কত হলো 25%। তাহলে তোমার উত্তর হলো 25%। আচ্ছা, 2 নম্বরের কোশ্চেনটা গেল, এবার 3 নম্বরের কোশ্চেন। আচ্ছা, কোশ্চেন স্ক্রিনে দেখে নিতে পারো, এছাড়া আমি বলে দিচ্ছি একবার। 110টি আম বিক্রি করে 120টি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? মানে 110টা আম বিক্রি করে 120টা আমের ক্রয় মূল্য পেল। ধরি প্রত্যেকটা আমের ক্রয় মূল্য, ধরি একটি আমের ক্রয় মূল্য is equal to 1 টাকা। তাহলে একটি আমের ক্রয় মূল্য 1 টাকা, তাহলে 120টা আমের ক্রয় মূল্য কত? অতএব 120টি আমের ক্রয় মূল্য is equal to 120 টাকা। বুঝতে পারলে? আচ্ছা, 110টি আম বিক্রি করে 110টা আমের ক্রয় মূল্য কত? 110টা আমের ক্রয় মূল্য কত হবে? 110 টাকাই হবে। অতএব আবার 110টি আমের ক্রয় মূল্য 110 টাকা। হলো এখন 110টা আম বিক্রি করে 120টা আমের ক্রয় মূল্য পেল। আচ্ছা, তাহলে 110টা আম বিক্রি করে 120টা আমের ক্রয় মূল্য পেল, 120 টাকা পেল। তাহলে 110টা আমের লাভ কত হলো? 10 টাকা। অতএব লাভ কত হলো? 120 মাইনাস 110, এত টাকা, তার মানে কত হলো? 10 টাকা। এই জায়গাটা ভালো করে বোঝার বিষয় আছে। 110 টাকা বিক্রি করে 120 টাকা আমের বিক্রয় মূল্য পেলো, 120 টাকা আমের বিক্রয় আমের ক্রয় মূল্য পেলো, 120 টাকা ক্রয় মূল্য কত? 120 টাকা। আচ্ছা, 110 টাকা আমের ক্রয় মূল্য কত? 110 টাকা। কিন্তু 110 টাকা আমের বিক্রয় মূল্য কত? 120 টাকার ক্রয় মূল্য, মানে 120 টাকা বিক্রয় মূল্য। তাহলে 120 মাইনাস 110, 10 টাকা লাভ হলো। এবার কি হয়েছে? শতকরা লাভ কত? আচ্ছা, লাভ যখন কিছু বলে না দেওয়া থাকবে সবসময় ক্রয় মূল্যের উপর লাভ হবে। আর যদি বলে দেওয়া থাকে তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ হতে পারে। কিছু বলা না থাকলে কোশ্চেনে সবসময় ক্রয় মূল্যের উপর লাভ করতে হবে। লাভ কত হবে? লাভ ইন্টু 100 ডিভাইডেড বাই ক্রয় মূল্য কত? 110।